Good morning everyone. চলো দেখো, আজকে অনেক দিন পর একটা বাসি কাজের কিছু ভিডিও ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। তো দেখো ঘরের অবস্থা, জায়গা তো কম, ভাড়া বাড়ি কত থাকবে না হচ্ছে। ঘরটা ঝাড়ু দিতাছি ঘুম থেকে উঠিয়া। ঘুম থেকে উঠিয়া তো গাওটাও ধুইয়া একবার তো স্নান টান করিয়া তারপরে ফুল তুললাম, তুলিয়া এই যে যখন ঘরটা ঝাড়ু দিতাছি দিয়া, তারপর দেখো এদিকে পাশে তো রাস্তার সঙ্গে একদম গাড়ি যাইতাছে, বাইক যাইতাছে, সব কিছু যাইতাছে। তো কি করবেন, এত আওয়াজ আইতাছে। তো সবাই আশা করি ভালো আছো বন্ধুরা, আমিও ভালো আছি। পাশে থাকবেন, like comment share করবেন, সব সময় পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটাকে একটু ফলো করে দিবেন। তারপর ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছি লইতাছি। তো আর কি দেখো, এখানে ঠাকুরও আছেন, এই যে সেলাইয়ের মেশিনও আছে, সব কিছু আছে। তারপর গিয়ে একটু বাসন ধুইলাম, দুইটা বাসন ধুইয়া তারপর গিয়ে একটু চা বানাইলাম, খাইলাম। তো তারপরে গিয়ে একটু আটা, এই যে আটা দিয়ে এগুলো বানাইমু। তো তারপরে একটু সবজি বানাইতাছি। তো তারপর এগুলো মানে রেগুলার যেগুলো হয় এগুলো কাজ শুরু হচ্ছে। তারপর গিয়ে স্নান টান করে আবার পূজা দিল, আজকে ছেলে দিছে পূজা। তো অনেকক্ষণ পরে করলাম ভিডিওটা। তারপর দেখো পূজা চলে আসলো, পূজার কাম কাজ পড়েছে, একদম সময় পাচ্ছি না। আর এদিকে আমি অসুস্থ, সর্দি জ্বর। এই তো সন্ধ্যা হয়ে গেল। সবাই দেখো একদম রাস্তার সঙ্গে আমি থাকি, তার জন্য এত আওয়াজ। তো সবিতা সেন ফ্যামিলি ব্লকে বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমিও অসুস্থ, পূজার সময় কাজ করবো কীরকম করে জানি না। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে বাই বাই, আবার দেখা হবে।